গণিত। এই সাধারণ গণিত থেকে chapter 5 অর্থাৎ এক চলক বিশিষ্ট সমীকরণ, এই এক চলক বিশিষ্ট সমীকরণ থেকে সমাধান করো রিলেটেড আমরা কিছু ম্যাথ সলভ করব আজকের ক্লাসে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই। তো প্রথমে এখানে বলে দিছি যে সমাধান করো, এক নাম্বার প্রশ্ন 5.1 অনুশীলনীর কিন্তু a y by b minus b y by a equals to a square minus b square. তো এখানে তার আগে আমি বলে নেই যে সমাধান করো বলতে কি বোঝায়। সমাধান করো মানে এখানে আমার চলকের মান বের করতে হবে, অর্থাৎ চলক যে থাকবে সেটার মান বের করতে হবে, চলক এর মান বের করব, তাহলেই কিন্তু আমাদের কাজ শেষ। ওকে, চলকের মান আমাদের জাস্ট বের করতে হবে, এতটুকুই। ওকে, তো সেটাই আমরা করব। এখানে চলক হচ্ছে আমাদের ওয়াই, এ বি কিন্তু আমাদের চলক না, ইমপ্লাইজ that আমরা এখন এখানে প্রথমে লসাগু করে নিই, এ আর বি এর লসাগু এ বি, তাহলে বি দ্বারা ভাগ করলে এ থাকে, এ তাহলে লবের সাথে গুণ হবে, তাহলে a square y minus a দ্বারা ভাগ করলে বি থাকে, তাহলে বি লবের সাথে গুণ করলে b square y equals to a square minus b square, implies that. তো এখান থেকে আমরা বলতে পারি উপরে আমরা ওয়াই কমন নিতে পারি, ওয়াই কমন নিলে এখানে থাকবে আমাদের এ স্কোয়ার মাইনাস এখানে থাকে আমাদের বি স্কোয়ার, আর নিচে হচ্ছে a b equals to a square minus b square, implies that. এখানে আমি একটু আড়াআড়ি গুণ করে দিব, অর্থাৎ তাহলে উপরে এর নিচে মনে মনে ওয়ান ছিল, ওয়ান আর এই লবটা গুণ করলে ওয়াই ইন্টু এই লব যা আছে তাই, y into a square minus b square equals to a b, তাহলে এর সাথে গুণ হবে, অর্থাৎ a b into a square minus b square. Okay, এখানে সাইড নোট দিলে আমরা দিতে পারি যে আর গুণন করে, আর গুণন করে। ওকে, এই প্রক্রিয়াটা হচ্ছে আমাদের আর গুণন পদ্ধতি। ওকে, তো ইমপ্লাইজ that আমরা এখন এখানে বলতে পারি যে ওয়াই ইকুয়ালস টু, যেহেতু আমরা শুধু চলকের মান বের করবো তাহলে চলকটা এখানে রাখবো, চলকের সাথে যে ভ্যালুটা আমাদের গুণ অবস্থায় আছে সেটা আমরা ওপাশে পার করাই দিব, তাহলে গুণ অবস্থায় আছে ওপাশে যে ভাগ হয়ে যাবে, তাহলে উপরে a b into a square minus b square আর নিচে হবে আমাদের a square minus b square, অর্থাৎ এই ভ্যালুটা নিচে আমাদের চলে আসলো। তো এই ভ্যালু আর এই ভ্যালু আমাদের একই ভ্যালু, কাটা দিতে পারি, তাহলে অতএব আমরা বলতে পারি y equals to a b. Okay, এই হচ্ছে আমাদের কন্ডিশন। তো যেহেতু ওয়াই এর মান বের করতে পারছি, চলক যেহেতু আমরা বের করতেই পারছি, তাহলে এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি বুঝতে পারছি। ওকে, সেমভাবে আমরা আরও ম্যাথ সলভ করব। তো এখন আমরা আসি 2 নম্বরটার ক্ষেত্রে। 2 নম্বর প্রশ্নটা আমি আগে লিখে নিই যে z plus one into z minus two equals to হচ্ছে আমাদের z minus four into z plus two. Okay, তো এটাকে আমাকে সমাধান করতে বলছে যে z plus one into z minus two equals to z minus four into z plus two. এটাকে সমাধান করতে বলছে বলতে অবভিয়াসলি আমাদের এখানে চলক জেড এর ভ্যালু বের করতে হবে। ওকে, তো চলুন আমরা জেড এর ভ্যালু বের করি। কিভাবে বের করব? গুণ অবস্থায় আছে, আমরা দুই পাশে আমরা গুণ করে দিই আগে। তো জেড দ্বারা আমরা গুণ করি, তাহলে z z z square, z আর মাইনাস টু গুণ করলে minus two z plus one z মানে জেড, ওয়ান আর জেড গুণ করলে জেড, ওয়ান আর মাইনাস টু গুণ করলে মাইনাস টু। ওকে, এতটুকু আশা করি আমরা বুঝতে পারছি। তো সেমভাবে আমরা এখানেও গুণ করবো, এপাশে জেড আর জেড গুণ করলে জেড স্কোয়ার, জেড আর প্লাস টু গুণ করলে হচ্ছে plus two Z, minus four আর জেড গুণ করলে হচ্ছে minus four Z, minus a plus a minus four R two গুণ করলে হচ্ছে আমাদের এইট। ওকে, তো আমরা এখন কী কাজ করব, এখন জাস্ট আমরা যে চলকগুলো আছে সেই চলক জাতীয় ভ্যালুগুলো আমরা একপাশে নিয়ে আসবো। তো জেড স্কোয়ার, তার আগে আমি ক্যালকুলেশন করে নিই, মাইনাস টু জেড আর প্লাস জেড ক্যালকুলেশন করলে মাইনাস জেড আর মাইনাস টু ইকুয়ালস টু, সেমভাবে এখানে আমরা একটু ক্যালকুলেশন করে নিই, Z square plus two Z আর মাইনাস ফোর জেড এর ক্যালকুলেশন করলে minus two Z minus eight implies that. এখন আমরা চলকগুলো একপাশে নিয়ে আসবো। ওকে, তাহলে এখানে জেড স্কোয়ার মাইনাস জেড এপাশ থেকে আমরা নিয়ে আসি, মাইনাস জেড স্কোয়ার হয়ে যাবে, মাইনাস টু জেড এপাশে আসলে আমাদের plus two Z equals to minus eight আগে থেকে আছে এপাশে, আর মাইনাস টুটা পাশে নিয়ে গেলে আমাদের plus two implies that minus Z square plus Z square কাটা। এখানে আপনারা লিখতে পারেন যে পক্ষান্তর করে, কেননা আমরা এক পক্ষ থেকে আরেক পক্ষে নিয়ে গেছি, বলতে পারি যে পক্ষান্তর করে সাইডে আমরা দিতে পারি, না দিলেও কোনো সমস্যা নাই। ওকে ওকে, তাহলে plus Z square minus Z square কাটা যাচ্ছে। কেন কাটা যাচ্ছে? কেননা একটা হাতি থেকে একটা হাতি বাদ দিলে তো জিরোটা হাতি থাকে, তাই না? সেটাই আর কি। তো মাইনাস জেড আর প্লাস টু জেড ক্যালকুলেশন করলে হবে একটা জেড। ওকে, দুইটা জেড থেকে একটা জেড বাদ দিলে একটা জেড ইকুয়ালস টু এখানে মাইনাস এইট আর প্লাস টু ক্যালকুলেশন করলে অর্থাৎ আটটা থেকে দুইটা বাদ দিলে আমাদের ছয়টা থেকে বড়টার সামনে যেহেতু মাইনাস, এই জন্য মাইনাস সিক্স। তো জেড এর ভ্যালু যেহেতু আমি পেয়ে গেছি চলকের মান, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। ওকে, আশা করি বুঝতে পারছি। যদি এটাকে আমাকে বলতো যে সমাধান সেট নির্ণয় করো, তাহলে এটাকে জাস্ট সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রেখে দিলেই হয়ে যাবে। ওকে, নেক্সট প্রশ্ন আমরা দেখি। এখন আমরা 3 নম্বর প্রশ্নটা সলভ করব। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে আমাদের এরকম যে 4 by twice x plus one plus 9 by thrice x plus two equals to হচ্ছে 25 by five x plus four। Okay, এটা হচ্ছে আমাদের 3 নম্বর প্রশ্ন। তো এটাকে আমাকে সমাধান করতে বলছে। সমাধান করা মানে এক্স এর ভ্যালু বের করতে হবে, এখানে যেহেতু চলক হচ্ছে আমাদের এক্স। তো এই কাজটা আমরা কিভাবে করব? এখানে এই অবস্থায় স্বাভাবিকভাবে ক্যালকুলেশন করলে কিন্তু আমাদের এক এক সময় এক এক রকম অ্যান্সার আসতে পারে, যার ফলে কিন্তু আমাদের এই ম্যাথটার ক্ষেত্রে প্রভাব পড়বে। তাই আমরা কি করব, চারটা পদে বিভক্ত করে নেব। এখানে দুইটা পদ আছে, এটাকে ভেঙে অর্থাৎ বড়টাকে ভেঙে আমরা আর এখানে একটা পদ থেকে দুইটা পদে বিভক্ত করব, তারপরে আমরা পক্ষান্তর করব। তো তাহলে আমাদের বাম পাশে যা আছে তাই আমরা লিখতেছি 4 by twice x plus one plus 9 by thrice x plus two। Okay, সেমভাবে এখানে আমরা বলতে পারি 25কে আমি ভেঙে লিখতে পারি 15 প্লাস 10, তাই না? 15 আর 10 যোগ করলে তো আমাদের 25ই হয়, আর নিচে five x plus four। Okay, implies that 4 by twice x plus one plus 9 by thrice x plus two equals to, এখানে আমি একবার লিখতে পারি 15 বাই ফাইভ এক্স প্লাস ফোর, এই যে প্লাসটা মাঝখানে দিলাম 10 by five x plus four। Okay, সে কাজটাই করলাম আমরা। এরপরে আমরা এখানে কি কাজ করতে পারি, এখানে জাস্ট আমরা অল্টারনেট করব, অর্থাৎ একটা করে পদ আমরা পক্ষান্তর করে নেব। তো পক্ষান্তর করি, তাহলে এখানে 4 by twice x plus 1 আমি ঠিক রাখলাম। মনে করেন এই 10 বাই এই মানটা আমি এপাশে নিয়ে আসবো, আপনারা চাইলে এটাও নিয়ে আসতে পারেন। আমি জোড়াগুলো অর্থাৎ এই যে 4 আর 10 জোড়া জাতীয়, তো জোড়া জাতীয়গুলো আমি একপাশে করতেছি। 10 বাই তাহলে 5x plus 4টা এপাশে নিয়ে আসলাম, এই যে আগে প্লাস ছিল এখন হয়ে গেছে মাইনাস, ইকুয়ালস টু সেমভাবে এখানে 15 by 5x plus 4 আগে থেকে আছে, আর এই ভ্যালুটাকে আমি ওপাশে নিয়ে যাবো পক্ষান্তর করে, তাহলে এর সামনে প্লাস ছিল এপাশে এসে যে মাইনাস হয়ে গেল, minus 9 by thrice x plus 2। Okay, আশা করি এতটুকু বুঝতে পারছি। তো এখন আমরা এখানে কি কাজ করব, জাস্ট এপাশেও লসাগু নিব, ও পাশেও আমরা লসাগু নিব। তো লসাগু নিলে আমাদের এখানে কি হবে, লসাগু হচ্ছে twice x plus 1 into হচ্ছে আমাদের 5x plus 4। ওকে, তো টোয়াইস এক্স প্লাস 1 দ্বারা ভাগ করলে 5x plus 4 থেকে এটা 4-এর সাথে গুণ হবে, তার মানে 4 into 5x plus 4 minus 5x plus 4 দ্বারা ভাগ করলে এটা থাকবে, এটা তাহলে 10-এর সাথে গুণ হবে, তার মানে 10 into twice x plus 1। Okay, equals to সেমভাবে এখানেও আমরা লসাগু নিব, লসাগু হচ্ছে 5x plus 4 into thrice x plus 2, তাহলে 5x plus 4 দ্বারা ভাগ করলে থ্রাইস এক্স প্লাস 2 থেকে এটা 15-র সাথে গুণ হবে, তার মানে 15 into thrice x plus 2 minus thrice x plus 2 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে 5x plus 4 থাকবে, তো 5x plus 4 তাহলে 9-এর সাথে গুণ হচ্ছে, তাহলে 9-এর সাথে আমরা যদি গুণ করে দিই 5x plus 4। ওকে, ব্যাস এতটুকু। এখন আমরা জাস্ট উপরে ক্যালকুলেশন করে নিব, অর্থাৎ এই যে গুণগুলো যে হচ্ছে সেই গুণগুলো আমরা একটু করে দিব উপরে, আর নিচে যা আছে তাই আমরা রাখবো। তো আমি পরের পেজে আসতেছি। তো এখান থেকে আমি বলতে পারি ইমপ্লাইজ that, এখান থেকে আমরা বলতে পারি, লিখতে পারি আমরা এখানে উপরে আছে তাহলে 4 দ্বারা গুণ করলে 4 5 20x আমি লিখে নিতেছি, প্লাস 4 4 16 মাইনাস 10 দুগুণ 20x minus 10 by নিচে হচ্ছে আমাদের twice x plus 1 into 5x plus 4। Okay, সেটা আমরা করে দিলাম, ইকুয়ালস টু আমাদের পরেরটার ক্ষেত্রেও সেম কাজ করব, 15 আর 3 গুণ করলে 3 15 45x plus 15 দুগুণ 30 মাইনাস 5 লং 45x minus 4 long 36। ওকে, আর নিচে হচ্ছে আমাদের 5x plus 4 into 3x plus 2। ওকে, বেশ এতটুকু। তো আমরা সেই কাজটাই করলাম, জাস্ট আমরা গুণ করে দিয়েছি উপরে, এর বাইরে আর আমরা কোনো কাজ করিনি, এতটুকুই কাজ করছি। আশা করি বুঝতে পারছি আমরা সবাই।
তো ইমপ্লাইজ that আমরা এখানে কী কাজ করতে পারি, মাইনাস 20x আর প্লাস 20x কাটা, এখানকার প্লাস 40x আর মাইনাস 40x কাটা যাচ্ছে, তাহলে এখানে থাকতেছে 16 থেকে 10 বাদ দিলে 6, আর নিচে হবে আমাদের twice x plus one into five x plus four, okay, equals to এখান থেকে আমরা পাচ্ছি 30 থেকে 36 গেলে আমাদের মাইনাস 6 বাই নিচে হচ্ছে আমাদের five x plus four into thrice x plus two, okay, ব্যাস এতটুকু। এই হচ্ছে আমাদের ক্যালকুলেশন এখন পর্যন্ত, এখনও আমাদের বাকি আছে, অল্প একটু ক্যালকুলেশন জাস্ট করলে হয়ে যাবে। তো আমরা এখন কী কাজ করতে পারি, উভয় পক্ষে আমরা 6 দ্বারা ভাগ করতে পারি। তাহলে 6 দ্বারা আমরা ভাগ কেন করতেছি, কেননা এই 6 ভেনিশ হয়ে যাবে, এই 6 ভেনিশ হয়ে যাবে। তো 6 দ্বারা ভাগ করলে আমাদের হবে 1 বাই নিচে হচ্ছে আমাদের টোয়াইস এক্স প্লাস 1, আর এখানে হবে five x plus four, okay, equals to এখানে তাহলে হবে minus one by five x plus four into thrice x plus two, okay, ব্যাস এতটুকু হলো। এখানে জাস্ট আমরা বলতে পারি যে উভয় পক্ষে 6 দ্বারা ভাগ করে, 6 দ্বারা ভাগ, ওকে, আপনারা এই বিষয়টা একটু বলে দিবেন যে 6 দ্বারা ভাগ করে। তো এখন আমরা এই মুহূর্তে আমরা কী কাজ করতে পারি, তো উভয় পাশে আমরা দেখতেছি নিচে হরে একই জাতীয় ভ্যালু আছে ফাইভ এক্স প্লাস ফোর, এখানেও ফাইভ এক্স প্লাস ফোর আছে, তাহলে উভয় পাশে আমরা ফাইভ এক্স প্লাস ফোর গুণ করবো এখন। তো গুণ করলে উপরে নিচে ফাইভ এক্স প্লাস ফোর কাটা যাবে, এখানেও ফাইভ এক্স প্লাস ফোর কাটা যাবে, তাহলে এখানে থাকবে one by twice x plus one equals to এখানে থাকবে আমাদের minus one by thrice x plus two, okay. এখানে সাইডে দিতে পারি যে ফাইভ এক্স প্লাস ফোর গুণ করে, মানে উভয় পক্ষে আমরা ফাইভ এক্স প্লাস ফোর আমরা গুণ করছি, ওকে, এতটুকু। তো এখন আমরা এই পজিশনে কি কাজ করতে পারি, এখন আমরা আড়াআড়ি গুণ করে দেবো। তো আড়াআড়ি গুণ করে দিই আমরা, থ্রাইস এক্স প্লাস টু এর সাথে ওয়ান গুণ করলে এটাই হবে thrice x plus two equals to minus ওয়ানের সাথে এটা গুণ করলে minus twice x plus one, okay, implies that three x plus two equals to minus দ্বারা যদি আমরা ক্যালকুলেশন করে দিই তাহলে minus twice x minus one, implies that এখন আমরা চলকগুলো এক পাশে করবো, থ্রাইস এক্স মাইনাস টোয়াইস এক্সটা এক পাশে আসলে plus twice x equals to minus one আগে থেকে আছে, প্লাস টুটা পাশে গেলে minus two, implies that three x R two x calculation করলে হবে five x equals to minus one R minus two calculation করলে আছে মাইনাস থ্রি, ইমপ্লাইজ that তাহলে এখান থেকে আমরা এক্সের ভ্যালু বের করবো, তাহলে ফাইভটা গুণ আছে ওপাশে যে ভাগ হয়ে গেল থ্রি বাই ফাইভ, ওকে, এই হচ্ছে আমাদের এক্সের ভ্যালু বা যেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সমাধান, ওকে, আশা করি বুঝতে পারছি, এখানে কারো কোনো সমস্যা থাকবার কথা না। নেক্সট আমরা এই টাইপেরই একটা প্রশ্ন সলভ করব, যেটা হচ্ছে 4 নাম্বার প্রশ্ন। তো এটা প্রশ্নই আমরা সলভ করে আজকে আমরা এখানে শেষ করব। তো 4 নাম্বার প্রশ্নটা হচ্ছে one by x plus one plus one by x plus four equals to one by x plus two plus one by x plus three. Okay, এই কন্ডিশন এটা আমাদের আছে। এখন এখানে আমরা সলভ করব। তো সলভ করতে গেলে আমরা জাস্ট অল্টারনেট করে নেব, পক্ষান্তর করে নেব একটা করে পদ। তো এখানে মনে করো যে এই পদটা আমি ওপাশে নিয়ে গেলাম আর এই ওয়ান বাই এক্স প্লাস থ্রিটাকে আমি এপাশে নিয়ে আসলাম। ওকে, জাস্ট পক্ষান্তর করবো। কেন করতেছি? কারণ একটাই, প্রথমে আমাকে যেভাবে হোক ক্যালকুলেশনটা আমাকে সহজ করা লাগবে, এতটুকু, এজন্যই আমরা পক্ষান্তর করবো। তাহলে ওয়ান বাই এক্স প্লাস ওয়ান এপাশে আমি রাখলাম, ওয়ান বাই এক্স প্লাস থ্রিটা এপাশে নিয়ে আসলাম, প্লাস আসছিল এপাশে এসে minus one by x plus three equals to, আপনারা চাইলে এটাও নিয়ে আসতে পারতেন, সমস্যা নাই। তো ওয়ান বাই এক্স প্লাস টুটা আমি রাখছিলাম ওখানে, তাহলে এই পদটাকে আমি ওপাশে পক্ষান্তর করে নিয়ে যাবো, প্লাস ছিল এপাশে এসে minus one by x plus four. এখানে আপনারা লিখলে লিখতে পারেন যে পক্ষান্তর করে পাই। ওকে, ব্যাস। তো এখন আমরা এখান থেকে কি কাজ করতে পারি? এখন আমরা জাস্ট লসাগু করে দিব, x plus one into x plus three. Okay, তো এক্স প্লাস ওয়ান চলে গেলে আমাদের থাকবে এক্স প্লাস থ্রি, ওয়ানের সাথে গুণ করলে x plus three minus x plus three চলে গেলে এক্স প্লাস ওয়ান থাকবে, তার মানে এক্স প্লাস ওয়ান ওয়ানের সাথে গুণ করলে এক্স প্লাস ওয়ানে হয়। সেমভাবে এখানে আমরা লসাগু নেব, x plus two into x plus four. Okay, x plus two চলে গেলে x plus four, x plus four ওয়ানের সাথে গুণ করলে ওটাই হচ্ছে, মাইনাস এক্স প্লাস ফোর চলে গেলে এক্স প্লাস টু থাকবে, এটা ওয়ানের সাথে গুণ করলে এক্স প্লাস টুই হচ্ছে, সেটাই আমরা লিখে দিলাম। নেক্সট আমরা এখান থেকে কাজ করতে পারি যে উপরে এক্স প্লাস থ্রি মাইনাসের কাজটা করে দিই, মাইনাস এক্স মাইনাস ওয়ান by নিচে হচ্ছে x plus one into x plus three. Okay, সেটা করলাম, ইকুয়ালস টু উপরে x plus four minus x মাইনাসে প্লাসে মাইনাস টু আর নিচে হচ্ছে x plus two into x plus four. Okay, সেই কাজটাই আমরা করলাম। ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি মাইনাস এক্স আর প্লাস এক্স কাটা, মাইনাস এক্স প্লাস এক্স কাটা, তাহলে এখানে থাকতেছে থ্রি থেকে মাইনাস ওয়ান গেলে আমাদের টু বাই নিচে হচ্ছে x plus one by x plus three. Okay, সেই কাজটাই করলাম, ইকুয়ালস টু উপরে ক্যালকুলেশন করলে ফোর থেকে মাইনাস টু গেলে টু বাই নিচে হচ্ছে x plus two into x plus four. Okay, সেই কাজটাই আমরা করলাম। সেমভাবে এখানে আমরা কী কাজ করতে পারি, উভয় পক্ষে এখন দেখতেছি লবে আমাদের টু আছে, তো টু দ্বারা আমরা ভাগ করে দেবো, ভাগ করলে আমাদের হবে one by x plus one into x plus three. Okay, equals to এখানে থাকলে হচ্ছে আমাদের one by x plus two into x plus four. Okay, ব্যাস, এখানে আমরা লিখতে পারি যে টু দ্বারা ভাগ করে, টু দ্বারা ভাগ করছি, উভয় পক্ষে আমরা টু দ্বারা ভাগ করছি। এখন আমরা কি কাজ করব, আর আরই গুণ করবো। তো এটার সাথে ওয়ান গুণ করলে এটাই হবে, এটার সাথে এপাশে আর আরই গুণ করলে ওয়ান এটাই হচ্ছে। ওকে, তো আমরা সেই কাজটাই করে দিই। তাহলে আর গুণন যদি আমরা করি তাহলে এখান থেকে আমরা পাচ্ছি x plus one into x plus three equals to x plus two into x plus four. Okay, ব্যাস এতটুকু। তো এখান থেকে আমরা জাস্ট ক্যালকুলেশন করব।
তো ক্যালকুলেশন করলে আমরা কি করতেছি, এখানে জাস্ট গুণ করে দিব। তাহলে x x x square plus thrice x plus x, এগুলো আপনারা জানেন গুণগুলো, এগুলো 6 7 থেকে করে আসতেছেন। 3 একে 3, x x x square plus 4 x plus twice x plus 4 দুগুণ 8। ওকে, তো এখন আমরা চলকগুলো আচ্ছা ক্যালকুলেশন করে নিই আগে। 3 এক্স আর এক্স হচ্ছে 4 x plus 3 equals to x square, 4 x R 2 x হচ্ছে 6 এক্স প্লাস 8। চলকগুলো আমরা এক পাশে করবো, তাহলে x square plus 4 x plus x square পাশে আসলে মাইনাস এক্স স্কোয়ার প্লাস 6 এক্সের পাশে আসলে মাইনাস 6 ইকুয়ালস টু 8 আগে থেকে আছে, আর প্লাস 3টা পাশে গেলে মাইনাস 3। ওকে, সেই কাজটাই আমরা করছি। ওকে, তো এখন আমরা এখানে কন্ডিশন দেখতেছি plus x square minus square কাটা যায়, 4 এক্স থেকে মাইনাস 6 এক্স ক্যালকুলেশন করলে হচ্ছে minus twice x equals to হচ্ছে এখানে 8 থেকে 3 গেলে 5, ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি x equals to 5 by minus 2টা, অর্থাৎ মাইনাস 2টা গুণ অবস্থা ছিল এপাশে এসে ভাগ হয়ে গেছে। তাহলে এটাকে আমরা সুন্দরভাবে বলতে পারি যে এক্স ইকুয়ালস টু মাইনাসটা সামনে রাখলাম 5 বাই 2। এই হচ্ছে আমাদের সমাধান, নির্ণয়ের সমাধান। ওকে, আশা করি বুঝতে পারছি। তো আজকে আমাদের এতটুকুই ছিল সমাধান, কেননা ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের যুক্তিযুক্ত আনসার দেওয়ার। তো ধন্যবাদ সবাইকে, সাথেই থাকুন, আল্লাহ হাফিজ।